জীবনে যত বড় হচ্ছে, জীবনের আনন্দগুলো জীবন থেকে ততই দূরে সরে যাচ্ছে। দিন শুরুতে মনে হয় জীবনে অর্থের প্রয়োজন সবচেয়ে বেশি, কিন্তু দিন শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। কখনো কখনো কাউকে ক্ষমা করা অসম্ভব বলে মনে হতে পারে, কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করুন নিজের মানসিক শান্তির জন্য। আপনি যাকে আঘাত করেছেন তার চুপ থাকাটাকে ভয় করুন। মনে রাখবেন, তিনি চুপ থেকে সম্পূর্ণটা সৃষ্টিকর্তার ওপর ছেড়ে দিয়েছেন। যোগাযোগ না হলেও কিছু মানুষ সবসময় প্রিয়ই থাকে। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার মতো কিছু থাকে না, আর যখন অনেক কথা থাকা সত্ত্বেও সে কাউকে সেই কথাগুলো বলতে পারে না। পৃথিবীর সবচেয়ে কঠিন বাক্য হলো, আমার বাবা নেই। ভালোবেসে কাউকে বুকে জড়ানো সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা অনেক কঠিন। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লেগে গেলেও অন্যের ভুল বুঝতে সময় লাগে না। জীবনে কেউ কারণ নয়, সবাই একদিন ভুলে যায় নতুন কাউকে পেলে। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলব, যে চেনার সে নিশ্চয়ই চিনবে। সব মানুষের জীবনে স্বপ্ন পূরণ হয় না, কিন্তু বেঁচে থাকার জন্য স্বপ্ন দেখাটা খুবই জরুরি। মানুষের বদলে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু আমাদের সেটা মেনে নিতে না পারাটাই অস্বাভাবিক। কাজ করার সময় আরাম করলে আরাম করার সময় তোমাকে কাজ করতেই হবে, কাজেই মূল্যবান সময় বসে থেকে ব্যয় করো না। মানুষ তখনই তোমাকে কষ্ট দেবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। যেমন মন চায় তুমি তেমন জীবন কাটাও, কিন্তু এমন কোনো কাজ করো না যাতে লোকে তোমার মা বাবার দিকে আঙুল তোলে। আপনাকে উপরে উঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকেই আপনার জন্য বসে রয়েছে। যার উপর বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা বলে মনে হয়, আর যার উপর একবার বিশ্বাস চলে আসে তার সব মিথ্যাও সত্যি মনে হয়। কিছু কিছু মানুষকে ভুলতে গেলে আরও বেশি করে মনে পড়ে যায়, কাজেই তাদের ভোলার চেষ্টা না করাই ভালো। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা নামাতেই দেয় না।